ও মাইফুল, কসেন ঢুকাইলি বড় বাইকুলি ছোড় কি?
কি প্রশ্নটা শুনতে পেরেছো? তো আজকে বেশি কথা হবে না, কানে হেডফোন পরো। তো চলো শুরু করি।
ও মাইফুল, ও মাইফুল, মাইফুল, ও মাইফুল।
এই সারাদিন মইফুল মইফুল করে কি পাস বল? হাগিস তো সেই বাগানে।
আজকে না আমরা কিসের নিকে বয়ে আছি?
তোমাদেরকে দেখে মনে হয় হাগার জন্য বসে আছো। কেন, তাছাড়া তোমরা কি করবা? হ্যাঁ,
গান কবার চাইলাম একটা।
গান।
আচ্ছা গান গাবা, ঠিক আছে বলো শুনি।
বনের যত পশু পাখি রে সবার আছে জোড়া।
বনের যত পশু পাখি সবার আছে জোড়া, তুমি গান গাওয়া বন্ধ করো, না হলে ছুটে আসতেছে ভেড়া।
পিরিতি কলঙ্কে মাখা আমি কপাল পোড়া।
আরে কি কষ্ট, কপাল পোড়ার ভাগ্যে জুড়ছে কালা একটা বাগুন পোড়া।
যে এই তুমি খালি ওদের মধ্যে বয়া থাকো কে?
ওইদের মধ্যে বয়া থাকি, ওইদের মধ্যে বয়া থাকলে ভালো লাগে।
হ্যাঁ, ঠান্ডার দিনে রোদে বসে থাকলে ভালো লাগে। কেন, তোমার কালু কি কয়?
হে ন হুইয়া থাকি গিয়া।
দাদা তুমি এটা কোন টাইমে শোবে? একটু শরীরের দিকে তাকিয়ে দেখো, দিন দিন তো শুকিয়ে যাচ্ছ। আর পারলে ডিম খাও, দিনে শান্তি না দিতে পারলেও রাতে শান্তি দিতে পারবে।
ये बड़ी अच्छी बात कही आप।
মাইফুল, এমনি গরসান তোমার টোটাল মানুষ কয়জন? আজকে তো হুজুর বাড়িতে আইছি।
আচ্ছা দাদা, শ্বশুর বাড়ি এসে শালা শালির হিসাব করতেছো, এটা একটু বেশি হয়ে যায় না?
কয়জন তাও?
আমরাই ছয় বোন।
কি কিছু বুঝতে পারলে দাদা, তোমার শ্বশুরের শক্তিটা কত?
গাইস, আপনাদের তো আজকে একটা জিনিস দেখামু, আমার হাতে আসে।
আচ্ছা কি জিনিস দেখাবা? উল্টা পুল্টা জিনিস কিন্তু আমরা দেখবো না। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ। ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you guys, tata.
কিছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।